কোনো স্বজন প্রীতির জন্য আর যেন আমাদেরকে যুদ্ধ করতে না হয়। সময় এসেছে, পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমাদেরকে এগিয়ে যাওয়ার মতো মেধা আমাদেরকে সৃষ্টিকর্তা দিয়েছে। আর আমরা কোনো অন্যায়ের মুখোমুখি হতে রাজি না, আমরা কোনো জুলুম নির্যাতনকে আর ফেস করতে রাজি না। আমরা চাই আগামী দিনগুলি শুধু দেশ গঠনে, জাতি গঠনে, আগামী প্রজন্মকে আর একটা সুন্দর দেশ উপহার দেওয়ার পিছনে আমরা অংশগ্রহণ করতে চাই। অন্যায় এবং খারাপ কিছুর পিছনে আর আমরা থাকতে চাই না। এটাই হোক আজকের এই দিনের প্রতিজ্ঞা। ধন্যবাদ।
আমাদের দেশকে নিয়ে বহির বহিরাগত দেশের মধ্যে ষড়যন্ত্র শুরু করছে, সেক্ষেত্রে কি আমরা কি আরেকটা মুক্তিযুদ্ধ করব, এরকম কি কোনো ঝুঁকিপূর্ণ মনে করছেন কিনা?
আমার মনে হয় জাতি এই মুহূর্তে যতটুকু ইউনাইটেড আছে, দীর্ঘদিন ধরে তো আমাদের জাতিটাকে ডিভাইড করার জন্য, গ্রুপিং করে রাখার জন্য অনেক বহু বছর ধরে চেষ্টা করতেছে বলেই তো এতগুলি প্রতিবাদ বা অন্যায় বা কি বলবো সংগ্রাম করতে হলো, জীবন দিতে হলো। এখন জাতি আমাদের সচেতন, আমি বিশ্বাস করি, বিশেষ করে জেড জেনারেশন যারা বিনা অস্ত্রে বিনা ইয়েতে বুক পেতে দিয়ে বলছে কর আমাকে গুলি, অন্যায় আর হতে দেব না। সুতরাং আমি মনে করি আগামী দিনে আর আমাদের জাতিকে মধ্যে ডিবেট সৃষ্টি করার সম্ভাবনা খুব ক্ষীণ। কিছু আছে যে নাই তা না, আছে বলেই তো যারা ডিবেট সৃষ্টি করতে চায় তারা পুঁজি পাচ্ছে। তা আমি মনে করি এরা একেবারে minority, majority to majority people, সত্য এবং সুন্দরের পক্ষে, জাতি গঠনের পক্ষে, সুন্দরের পক্ষে। আমি বিশ্বাস করি না কোনো আন্তর্জাতিক বলেন কোনো ষড়যন্ত্রই আর এই দেশের গ্রোথকে থামাতে পারবে।